সাজিদের নাম উঠে আসছে, মিনি ফিরোজের নাম উঠে আসছে। যে দোকান ভাঙচুর করা হয়েছে তা সুশান্ত ঘোষের ঘনিষ্ঠের দোকান বলে জানতে পারা যাচ্ছে। মোহাম্মদ খুরশিদ তিনি ভালো রকম ভাবে অসুস্থ, এই মুহূর্তে আহত। সৈকত রয়েছে আমাদের সঙ্গে। সৈকত, তোমারই পাঠানো প্রতিবেদন আমরা দেখছিলাম এতক্ষণ ধরে। কতগুলো বিষয় ভীষণ রকম নোটিস করার মতো। সাজিদের কথা আসছে, মিনি ফিরোজের কথা আসছে, আর আসছে গুন্ডামির কথা, তরপানির কথা। বারে বারে তরপানি হয় ওই এলাকায়, সে কথা উঠে আসছে। আমার একটাই প্রশ্ন, পুলিশ কি করে, পুলিশ মন্ত্রী কি করেন?
দেখো, এই দুটো সংস্থাই, এক হচ্ছে পুলিশ প্রশাসন এবং পুলিশ প্রশাসন যিনি কন্ট্রোল করেন বা যিনি মন্ত্রিত্ব নিয়ে বসে রয়েছেন পুলিশ মন্ত্রী, এরা দুজনেই যে কিছু করে না সেটা কিন্তু পরিষ্কার। কারণ গুলশন কলোনিতে এই ঘটনা কিন্তু নতুন নয়। গত বছর ওই Gulshan Colony সহ যে ওয়ার্ডের মধ্যে Gulshan Colony একশো আট নম্বর ওয়ার্ডের স্বয়ং কাউন্সিলরের ওপর গুলি চলেছিল এবং সেই গুলি চালনার ঘটনায় মূল অভিযুক্ত আদিল হোসেন, সেই আদিল হোসেন গুলশন কলোনিতে থাকতো। সেই কাউন্সিলরের ওপর গুলি চালনার ঘটনার মূল যে পরিপ্রেক্ষিত বা মূল যে কারণ ছিল ওই গুলশন কলোনিতে জমি জমা বাড়ি তৈরি এই সব বখরা নিয়ে ঝামেলা। এবং তারপরে আজকে আজকে দু হাজার পঁচিশ এগারো তারিখ অর্থাৎ গতকালকে যে ঘটনা ঘটেছে, শুধু শুধু গুলি চালনা নয়, বোমাবাজি করা হয়েছে এবং নাভেদ নামে একজন ছেলে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে নাভেদ নামে একজন ছেলে রীতিমতো বন্দুক উঁচিয়ে, শূন্যে বন্দুক উঁচিয়ে এলাকাবাসীকে হুমকি দিচ্ছে। পুলিশ প্রশাসন যে ওই এলাকার নজরদারিতে নেই সেটা পরিষ্কার। কারণ ওই এলাকার বাসিন্দারা যারা এই সব ঘটনার যাদের ওপর হামলা হয়েছে তারা বারংবার বলছে, এই যে মিনি ফিরোজ বা মিনি ফিরোজের টিম বারংবার এই ঘটনা ঘটেছে, সে গুন্ডাগার্দি করে, হুমকি দেয় এবং প্রকাশ্যে নাকি বলে যে সে অবৈধ কাজ করবে, কার কি করার ক্ষমতা আছে। সত্যি কি কারুর করার ক্ষমতা নেই? এবং সত্যিই যে বোধহয় কারোর কিছু করার ক্ষমতা নেই, গতকালকের ঘটনাটা আর একবার প্রমাণিত হয়ে গেছে। আনন্দপুর থানার সামনে দাঁড়িয়ে রয়েছি, ওই আনন্দপুর থানার আন্ডারেই এই Gulshan Colony পড়ছে। আনন্দপুর থানার পুলিশ গতকালকে পৌঁছেছিল, এখনো পর্যন্ত পুলিশ সেখানে পোস্টিং রয়েছে। কিন্তু এইভাবে আর কতদিন Gulshan Colony কখনো বাংলাদেশিরা এসে বসবাস করবে? উত্তরপ্রদেশ এটিএস বা দু হাজার একুশে উত্তরপ্রদেশ এটিএস এই গুলশন কলোনিতে এসে একাধিক লোককে যারা বাংলাদেশি আশ্রয় নিয়েছিল তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে চলে গেছিল এই আনন্দপুর থানার সাহায্যে। আবার গুলশন কলোনিতে এইভাবে বোমাবাজি, গোলাগুলি চলছে। একশো আট নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওপর যে হামলা হচ্ছে তার মূলেও রয়েছে এই Gulshan Colony জমি বাড়ি তৈরির বখরা।
হুম হুম
এভাবে আর কতদিন আমরা বারংবার প্রশ্ন তুলে যাব, কিন্তু প্রশাসনের দণ্ড।
ঠিক তাই সৈকত, আমাদের সবাই আমাদের সবার মনে আছে কসবায় সুশান্ত ঘোষের ওপর আক্রমণের কথাটা, যেখানে সুশান্ত ঘোষ ভয়ঙ্কর খেপে গিয়েছিলেন।
মুন্ডের কর্তারা যারা রয়েছে।
সুশান্ত ঘোষ পরিষ্কার বলেছিলেন এর পিছনে বিজেপির হাত নেই। পরিষ্কার সুশান্ত ঘোষ যার উপর আক্রমণ হয়েছে তিনি নিজে বলেছিলেন, ফিরহাদ হাকিম পুর নগরোন্নয়ন মন্ত্রী, শহরের মেয়র, তিনি বলেছিলেন বাইরের রাজ্য থেকে দুষ্কৃতী আসছে কোত্থেকে। অর্থাৎ সুশান্ত ঘোষ ফিরহাদ হাকিমের কথা মেলালে একটা জিনিস পরিষ্কার, বাইরের রাজ্য থেকে দুষ্কৃতী আসুক বা এ রাজ্যে দুষ্কৃতী পোষা হোক, তার মধ্যে বিরোধী দলের হাত নেই, এটা দলীয় কোন্দল, দলীয় তাণ্ডব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।